মাঝে এই পর্যায়ে বক্তব্য রাখবেন গৌরীপুর সরকারি কলেজের নবগঠিত কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আশিকুর রহমান আশিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের গৌরীপুর সরকারি কলেজের নবগঠিত কমিটির বিজয় র্যালিতে আমাদের মাঝে উপস্থিত আছেন গৌরীপুর সরকারি কলেজের সাবেক আহ্বায়ক আমাদের বড় ভাই জনাব বিপুল সরকার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। গৌরীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আকাশ মহিউদ্দিন আকবর ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। হাফিজ হাসান রাহাত ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জহির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। শাহিদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আরো অনেকেই। ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের সংগ্রামী সব জনাব রুহিত কুমার জুয়েল ভাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সুলতাউদ্দিন খুদা ভাইকে আমাদের এই সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। আমরা গৌরীপুর সরকারি কলেজের দায়িত্ব পেয়েছি, সেই দায়িত্ব যেন আমরা ঠিকভাবে পালন করতে পারি এবং সকল শিক্ষার্থীদের ব্যবস্থা, ক্যাম্পাসের ক্যাম্পাসের মাদকমুক্ত পরিবেশ, সন্ত্রাসমুক্ত পরিবেশ গড়ে তুলতে পারি এবং যারা দূর দূরান্ত থেকে কলেজে কলেজে মেসে অবস্থান করে তাদের বসবাস, তাদের থাকা এবং নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে আমরা যেন গৌরীপুর সরকারি কলেজ দায়িত্বে যারা আছি আমরা যেন তা ঠিকভাবে করতে পারি। আমাদের লক্ষ্য হবে গৌরীপুর সরকারি কলেজে প্রত্যেকটা ছাত্র যেন মাদক মুক্ত এবং সকলের সেবায় নিয়োজিত থাকে। আমাদের সকল কমিটির নেতৃবৃন্দদের এই এই কামনা করি। আর যারা এখনো কমিটিতে আমাদের সরকারি কলেজের কমিটিতে অনেকে নাম আসে নাই, তাদের জন্য আমি আন্তরিক দুঃখিত। আমি চেষ্টা করব তাদের নাম অতি দ্রুত তিরিশ তিরিশ দিনের ভিতরে যেন পূর্ণাঙ্গ করা হয়, সেই আশা আমি রাখবো। এবং আমি অনেকে অনেকের নাম আসে নাই, তার জন্য দুঃখের কিছু নেই। আমি তাদেরকে বলবো তোমরা আমাদের সাথে থাকবা, তোমাদের নিয়ে আমাদের রাজনীতি রাজনীতি মূলত কোনো বিষয় না। আমরা জিয়ার করতে মাঠে এসেছি, আমরা যেন সেই জিয়ার আদর্শ লালন করে আমরা রাজনীতি মাঠে করতে পারি, সে আশা নিয়ে সবার কাছে আহ, আহ্বান। ধন্যবাদ জানাই সকল
এই ইয়ার একটু সাই লাগাও।
ভাইদের।
লাগাও।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ, আহ, বেগম খালেদা জিয়া আহ, জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ গুরুত্বপূর্ণ তাৎপর্য বক্তব্য দেওয়ার জন্য।